অক্টোবরের শেষের পশ্চিমবঙ্গ, বৃষ্টির জল তখনও মাঠ ছেড়ে ঘরে ফেরে নাই। এর মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম সুন্দরী দীঘার উদ্দেশ্যে। পাহাড়, ঐতিহাসিক স্থান অনেক তো হলো, এবার সমুদ্রের পালা। সমুদ্রে বলতে আমরা প্রথমেই যেটা ভাবি সেটা দীঘা, মন্দারমণি, এই সমুদ্র সৈকত। তা আমরা বহরমপুর বাস স্ট্যান্ড থেকে সুপার লাক্সারি বাসে করে মন্দারমণির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং মন্দারমণিতে যাওয়ার জন্য দীঘার আগের স্টপেজ চাউলখোলাতে নেমে ওখান থেকে অটো করে মন্দারমণি বিচে সরাসরি পৌঁছে যেতে পারবেন। আমাদের আগাম বুকিং করা গোয়া রিসর্টে আমরা উঠেছিলাম। মন্দারমণি সমুদ্র সৈকতের ঠিক সামনেই গোয়া এই রিসর্টটি অবস্থিত। সকাল সকাল চেক ইন করে আমরা যে হোটেলের যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেটা নিয়েই নেমে পড়লাম সামনের বিস্তীর্ণ জলরাশি বিস্তার করা সমুদ্রের দিকে। প্রায় দু আড়াই ঘন্টা এই সমুদ্র সৈকতে আমাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি চলতে লাগলো। যাই হোক, মন্দারমণি সমুদ্র সৈকতটি খুব সুন্দর। এখানে আপনারা খুব স্বচ্ছন্দে স্নান করতে পারবেন এবং সকালবেলাকার সানরাইজ ভিউ, সন্ধ্যাবেলাকার সানসেট ভিউ খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। বিভিন্ন রকম রাইডগুলো সমুদ্রের বিচে উপলব্ধ, সেগুলোও বাচ্চারা বিভিন্ন রকমভাবে উপলব্ধি করতে পারবে। আমরা সকাল সকাল পরের দিন সকাল ঠিক সাড়ে পাঁচটার মধ্যে সমুদ্র সৈকতে উপস্থিত হয়ে গিয়েছিলাম সানরাইজ ভিউ দেখার জন্য। অসাধারণ সেই সানরাইজ ভিউ, সমুদ্রের সেই বিস্তীর্ণ জলরাশিকে ভেদ করে আস্তে আস্তে আমাদের চোখের সামনে তুলে ধরল। সত্যি মন্দারমণির সি বিচ থেকে এই সানরাইজ ভিউ অসাধারণ লাগবে আপনাদের।
সানরাইজ মন্দারমণি থেকে এই মুহূর্তে অসাধারণ ভিউ, দুর্দান্ত সানরাইজ ভিউ মন্দারমণি সমুদ্র তট থেকে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি মন্দারমণি সি বিচে, দুর্দান্ত সানরাইজের ভিউ, অসাধারণ, অনবদ্য।
এ আয়, ফটো তুলে দে।
সানরাইজ ভিউ দেখার পরে দেখুন সেই কি সুন্দর মায়াবী অপরূপ সুন্দর ঢেউগুলো তার কূলের কিনারায় এসে ধাক্কা খাচ্ছে, যার সৌন্দর্য সত্যি না দেখলে উপলব্ধি করা সম্ভব নয়।
অসাধারণ সানরাইজ।
বেশ কিছুক্ষণ, প্রায় এক থেকে দেড় ঘন্টা সানরাইজ দেখার পরে আমরা সমুদ্র তটে ঘুরে বেড়িয়ে উপভোগ করছিলাম, সমুদ্রকে সামনে থেকে দেখে উপভোগ করছিলাম। সত্যিই যেন একটা প্রকৃতি তার অনাবিল সৃষ্টি দিয়ে আমাদের চোখের সামনে বিস্তীর্ণ জলরাশিকে হাজির করেছে। কি সুন্দর দেখুন সেই ঢেউগুলি আস্তে আস্তে আছড়ে পড়ছে তটে, যার সৌন্দর্যের কথা আপনাদের মুখে বলে বোঝানোর ক্ষমতা আমার হয়তো নেই, তবুও আমার ক্যামেরায় আপনাদের দেখানোর চেষ্টা করছি মন্দারমণি সমুদ্র সৈকতের সেই অসাধারণ সানরাইজ ভিউ, যেটা সত্যিই উপলব্ধি করার মতো, যা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করা যায় না। এখান থেকে আমরা একদিনের আমাদের যেহেতু মন্দারমণি সফর ছিল, তাই এখান থেকে সকাল সকাল হোটেলে চেক ইন করে আমরা বেরিয়ে পড়লাম নিউ দীঘা উদ্দেশ্যে। নিউ দীঘা যেতে যেতে যে যে স্পটগুলি আপনারা দেখতে পাবেন সেগুলো ভিডিওতে অবশ্যই আসছে। নিউ দীঘা উদ্দেশ্যে যাওয়ার জন্য আপনারা এই চাউলখোলা বা মন্দারমণি থেকে এই অটো পেয়ে যাবেন। অটো রিজার্ভ করে আপনারা সহজেই নিউ দীঘা পৌঁছে যেতে পারবেন এবং যাওয়ার সময় অনেকগুলি স্পট সেগুলি আপনারা দেখতে পাবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে তাজপুর সমুদ্র সৈকত, শঙ্করপুর সমুদ্র সৈকত, দীঘা মোহনা, ওল্ড দীঘা, তারপরে আপনারা নিউ দীঘাতে পৌঁছে যেতে পারেন। আমাদের সফর যেহেতু মন্দারমণিতে একদিনের ছিল, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম নিউ দীঘার উদ্দেশ্যে। সমুদ্রের সেই অসাধারণ মায়াবী ঢেউগুলো সত্যিই চোখের সামনে যেন এক অনাবিল সৃষ্টির আনন্দকে উপভোগ করছে। যাই হোক, দেখতে দেখতে আমরা
পৌঁছালাম দীঘার আরও একটি সি বিচ তাজপুর সমুদ্র সৈকতে।
তাজপুরের যে সমুদ্র সৈকত সেখানে উপস্থিত হয়ে গেছি। দেখুন এখানকার ভিউ, অসাধারণ ভিউ।
যা সত্যিই মায়াবী। সমুদ্রের সেই অপরূপ সৌন্দর্য
এই মুহূর্তে তাজপুর সমুদ্র সৈকত থেকে আপনাদের সকলকে স্বাগত। দীঘার আরও একটি বিচ তাজপুর সমুদ্র সৈকত।
যা বলে বোঝানো যাবে না।
একটু জলে যায়।
অসাধারণ তাজপুরের সমুদ্র সৈকতটি আপনাদের খুবই ভালো লাগবে। আপনার দরকার হলে এখানে একদিনও নাইট স্টেও করতে পারেন। তাজপুর সমুদ্র সৈকত এর ঢেউ মন্দারমণির থেকে অনেকটাই বেশি। ঢেউগুলি খুব সজোরে আছড়ে পড়ছে তাজপুরের সমুদ্র সৈকতে। দেখুন চারিদিকে সেই দৃশ্যটা আমার ক্যামেরায়, তাজপুর সমুদ্র সৈকতের সেই অসাধারণ ভিউ। এরপর আমরা চলে গিয়েছিলাম নিউ দীঘার উদ্দেশ্যে। আমাদের পৌঁছাতে একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যা হওয়াতে খুব সুন্দর লাগছিল নিউ দীঘা থেকে জগন্নাথ ধামের যে রাস্তাটি, যেটা দীঘার পর্যটনের নতুন আকর্ষণ বর্তমানে। গত তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে এই জগন্নাথ ধাম মন্দিরটি উদ্বোধন হয়েছে। প্রচুর দর্শনার্থীর সমাগম হয় এই মন্দিরটি দেখতে। খুব সুন্দর মন্দিরটি, দূর থেকে আপনারা মন্দিরের সেই চূড়াটি দেখতে পাচ্ছেন। এবার আমি আস্তে আস্তে সেই জগন্নাথ মন্দিরে প্রবেশ করব। আপনারা ছয় নাম্বার গেট দিয়েই জগন্নাথ মন্দিরে প্রবেশ করার চেষ্টা করবেন। সামনেই আপনারা জুতো রাখার যে জায়গাগুলি ওগুলো পেয়ে যাবেন খুব সহজেই। এবং মন্দিরে প্রবেশ করলে একটা অন্য রকম পরিবেশের সৃষ্টি হবে। দেখুন খুব সুন্দরভাবে আলোকিত করা হয়েছে মন্দিরটিকে। মন্দিরের প্রত্যেকটি চূড়াকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনেরই তিনটে রথ মন্দিরে ঢোকার ঠিক ডান দিকেই আপনারা দেখতে পাবেন। অসাধারণ সুন্দর হয়েছে, অসাধারণ কাজ, শিল্পীর হাতের ছোঁয়ায় কি নিপুণভাবে এই জগন্নাথ মন্দিরটি তৈরি হয়েছে দীঘায়। এটি ঠিক দীঘা রেল স্টেশনের ঠিক পাশেই অবস্থিত। খুব সহজেই আপনারা এই জগন্নাথ ধাম মন্দিরে প্রবেশ করে যাবেন এবং অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরটি অবস্থিত। একটা অন্যরকম শান্তির পরিবেশ এই মন্দিরে আসলে আপনি সব কিছু ভুলে একাত্ম হয়ে যাবেন। দেবতার স্পর্শে আপনার মনটি পবিত্র হয়ে উঠবে। যাক, সন্ধ্যাতে খুব সুন্দরভাবে আলোকিত করা হয়েছে, খুব সুন্দরভাবে দেখানো হয়েছে জগন্নাথ মন্দিরটিকে। দেখুন ভক্তদের সমাগম প্রচুর, লাইন দিয়ে এই মন্দিরে প্রবেশ করতে হয়। মন্দিরে প্রবেশের মুখেই আপনারা প্রসাদ পেয়ে যাবেন। পঞ্চাশ এবং একশো টাকার বিনিময়ে এখানে জগন্নাথ এর দেবতার প্রসাদ পেয়ে যাবেন। এছাড়াও এখানকার মূল প্রসাদটিও আপনারা পেয়ে যাবেন, ঠাকুরের চরণ স্পর্শ করা সেই অমৃত প্রসাদ আপনারা পেয়ে যাবেন লাইনে দাঁড়ানোর মাধ্যমে। খুব সুন্দরভাবে দেখুন আপনারা। এরপরে জগন্নাথ ধাম মন্দির দেখার পরে আপনারা চলে আসবেন ওল্ড দীঘা। খুব সুন্দর সমুদ্র সৈকত, একবারে তাজপুরের মতো বাঁধানো অবশ্য সমুদ্র। এই ওল্ড দীঘাতেই আপনারা সমুদ্রে প্রয়োজনে কেনাকাটা করতে পারবেন এবং মাছ ভাজাও কিনে খেতে পারবেন। আমাদের এই দ্বিতীয় দিনের সফরের পরে আমরা তৃতীয় দিনে চলে গিয়েছিলাম নিউ দীঘাতে। আমাদের ওখানে হোটেল বুক করা ছিল। তৃতীয় দিনে নিউ দীঘা হোটেলে বুক করা ছিল, সেই জন্য আমরা নিউ দীঘার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম।
মন্দারমণি গোয়া রিসর্ট ছেড়ে আমরা এই মুহূর্তে চলেছি নিউ দীঘা হোটেল পূর্বাশার পথে।
নিউ দীঘাতে যাওয়ার পথে আমরা একটা অটো রিজার্ভ করে নিউ দীঘায় গিয়েছিলাম
কেউ দেখতে পায় না।
এবং যাওয়ার সময় আমরা সমুদ্রের পাশ দিয়ে শঙ্করপুর সমুদ্র সৈকতকে খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম। খুব পরিষ্কার পরিচ্ছন্ন সমুদ্রের পাশ দিয়ে একটি রাস্তা এবং পাশেই সমুদ্রের সেই অনাবিল মায়াবী সৌন্দর্য যেন আমাদের কাছে ডাকছে। বাঙালির এই ডেস্টিনেশনে দীঘা খুব অল্প সময়ে অল্প খরচে আপনারা এখানে দুদিন এক রাত এ সফরে দীঘা টোটাল কমপ্লিট করতে পারবেন। খুব সামান্য পয়সা খরচে এবং অল্প সময়ের মধ্যেই এই দীঘা ট্যুরটি আপনারা সম্পন্ন করতে পারবেন। আমাদের বুক করা নিউ দীঘাতে হোটেল থেকে আপনারা আমরা চেক ইন করে এবং ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম সমুদ্র সৈকতে। আবার সেই মন্দারমণির মতো সমুদ্র সৈকত, এখানকার সমুদ্র সৈকতটিতেও আমরা স্নান করেছিলাম এবং তার সৌন্দর্য উপভোগ করেছিলাম। খুব সুন্দর সমুদ্র সৈকতটি নিউ দীঘার। আপনাদের এই দীঘা ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তাও অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন এরকম ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি তার জন্য। আজকের মতো এখানেই নিউ দীঘা সমুদ্র সৈকত থেকেই আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আগামীতে দেখা হচ্ছে।